Assalamualaikum everyone, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি dresstutorial নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো অনেক দিন পর একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আসলে অসুস্থতার কারণে আপলোড দিতে পারি নাই। তো এই ড্রেসটা হচ্ছে আমি একদম সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা threepis দিয়েই goljama বানিয়ে ফেলতে পারবেন সেটারই একটা selai এবং কাটিং সহ ভিডিও করেছি। বিগিনার আপুরা দেখলেও খুব সহজে এটি বানিয়ে ফেলতে পারবে। তো আমি একটি threepis নিয়েছি, যেটা বেসিক্যালি বাহিরে পরার জন্য আমি কিনেছিলাম। তো এটা আমার কাছে 600 টাকা নিয়েছিল। রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো, আর যেহেতু এখন গরমকাল তো খুবই আরামদায়ক একটা threepis. আর এটার প্রিন্টটা এত সুন্দর, আমার খুব ভালো লাগছে, তো that's why আমি এটা কিনেছি। সো এইটাতে আমি হালকা একটু লেস লাগাবো, একদম বাসায় ছিল, এক্সট্রা আমি আর লেস কিনি নাই। তো কিভাবে আমি এইটাকে কাটিং করলাম আর selai করলাম সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি হচ্ছে জামার যে কাপড়টা ওইটার সাইডে যে একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা পুরোটাই কেটে নিব। এইটা আমি হচ্ছে আমার জামার নিচে আর হচ্ছে হাতায় ব্যবহার করব। সো কিভাবে করলাম সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এখন হচ্ছে আমি আমার জামাটা কেটে নিব। সো জামাটা একদমই সহজ। আমি হচ্ছে প্রথমে চার ভাঁজ করে কামিজের জন্য যেইভাবে কাটি ওইভাবেই একদম কাটিং করে নিব। জাস্ট সেলাইয়ের সময় কোনো ধরনের ফাড়া দিব না। আর এখান থেকে আমি হচ্ছে আমার জামা থেকে আগে হাতার কাপড়টাকে আলাদা করে নিলাম। তারপরে হচ্ছে বাকিটুকু যেটুকু থাকে পুরাটাই আমি লম্বায় এবং সাইডে পুরাটাই নিয়ে নিব। জাস্ট আমার কোমরের মাপ পর্যন্ত নিয়ে পুরা কাপড়টাই আমি নিয়ে নিচ্ছি। যেহেতু goljama বানাবো, সো যাতে বহরে একটু বড় হয়, দেখতে ভাল লাগবে এই কারণে। তো এই তো আপনারা কাটিংটা ঠিক দেখলেই বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি হাতাটাও কেটে নিছি, যেটা আমার হচ্ছে জোড়া পড়েছে। তো এখন হচ্ছে আমি সেলাইতে চলে যাচ্ছি। যেহেতু আমি গলাতে হচ্ছে ডিজাইন গলা দিব।
সিম্পল রাখলে খুব ভাল লাগবে। সো আমি একদম সিম্পলভাবে এটাকে কেটে নিয়েছি আর এখন হচ্ছে সেলাই করে আয়রন করে নিয়েছি। সো পুরা পাজামাটাও কেমন হয়েছে সেটা দেখার জন্য শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখন আমি হচ্ছে ভিডিওটার ডিটেলই একটু দেখিয়ে দিচ্ছি যে জামা আর পায়জামাটা কেমন হলো। লাস্টে হচ্ছে আমি এটাকে পরেও আপনাদের সাথে দেখাই দিব যে আসলেও এটা কেমন হয়েছে। একটা 600 টাকার থ্রি-পিস দিয়ে আপনারা চাইলেই কিভাবে খুব সুন্দর একটা goljama পাজামা বানিয়ে ফেলতে পারেন, সেটাই আজকে আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। সো এখানে হচ্ছে আমি প্রথমে kamiz আর সালোয়ার কাটিংটা দেখাই দিব, প্লাস সেলাইটাও দেখাই দিব। কারণ আমিও কিন্তু কোনো ধরনের প্রফেশনালি শিখি নাই, এরকম দেখে দেখে একটু একটু করতে করতে আজকে এই পর্যন্ত আসা। তো আমি এখানে হচ্ছে ফিতা ব্যবহার করব, এই কারণে ফিতাও বানিয়ে নিয়েছি। তো আর এটার সাথে তো অনেক সুন্দর একটা ওড়নাই দিয়ে দিয়েছে, যার কারণে ওড়নাটাকে আমি আর কিচ্ছুই করিনি। এটা আসলে এমনিতেই সুন্দর, পুরো জামাটার মধ্যে সবচাইতে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা। সো এখন হচ্ছে এই তিনটা জিনিসে আমি একবারে পরে আপনাদের সামনে চলে আসতেছি। দেখেন পরার পর আমাকে ঠিক কতটা সুন্দর লাগতেছে। সো এই হচ্ছে মূলত আমার ড্রেসটা। দেখেন যে রাউন্ড যে ফ্রকগুলা বানায় কামিজের মতন ডিজাইন, মানে স্টাইলে আমি জাস্ট হচ্ছে ফাড়া দেইনি। আর এটার জন্য দেখতে দেখেন কত সুন্দর হচ্ছে। আপনারা চাইলে এইভাবে, অনেকে দেখা যায় বোরকা পরেন না, তারা কিন্তু চাইলে এইভাবে বানিয়েও সাথে একটা হিজাব করে নিলেই খুব সুন্দর লাগবে। মানে খুবই সুন্দরই, মানে সুন্দর ড্রেস হয়েছে। প্লাস আপনারা চাইলে এটা বাসায়ও পরতে পারেন।
আমার কাছে খুবই ভালো লাগছে ড্রেসটা। আপনাদের কাছে ড্রেসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সিম্পলি রাখার ট্রাই করছি, যাতে যার সিম্পল ভাল লাগে সেও বানাতে পারবে, যার একটু গর্জিয়াস ভাল লাগবে তারও ভাল লাগবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওর কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।